ওরকম ভোটের আগে সবাই বলে, ভোটের পরে আর কাউকে আমরা দেখতে পাই না।
সবাই আছে সাপোর্টে। আপনি যদি এখানে এখানে 40,000 কোটি টাকার
আমরা ভোটের পরে কাউকে দেখতে পাই না, তখন আমাদের জীবনটা মনে খারাপ হয়ে যায়।
দিলীপ ঘোষের চা চক্রে ডিএসপির উচ্ছেদ নোটিশ নিয়ে সোচ্চার মহিলা। প্রতিশ্রুতি রক্ষা না করার অভিযোগ শুনে বচসায় জড়ালো বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই।
এসেছিল কি জন্য?
কি উঠিয়ে দিয়েছে?
লক্ষণটা বলছে চিন্তা নেই, দাঁড়ান, না ছোট উঠাবে কি?
উঠিয়ে দিয়েছে কি? আরে উঠিয়ে দিয়েছে কি?
আর আপনাদের আলাদিন কে বলে?
উঠায়নি তো। আরে শুনুন না, কেন চিৎকার করছেন?
কে ওই যে
আপনাকে উঠিয়েছে কি? উঠিয়েছে কি?
না, ওটাই নি, ওটাবে তো।
ভয় পাচ্ছেন?
না না, উঠাবে না, উঠাবে না।
আমি এসেছিলাম।
তাহলে লিখিত দিন। এই, তাহলে লিখে আপনি কথা বলবেন, আপনি কথা বলবেন, আপনি ওনাকে নিতে বলেছি।
কে উঠিয়েছে আমাকে?
না,
আমি এসেছিলাম, আমি এসেছিলাম, আমি এসেছিলাম,
তাহলে আমাদের তো লিখিত, আমরা কোন ভরসায় বাড়িগুলো করবো?
আমি এসেছিলাম।
বাড়িগুলো আপনি এসে কি করেছেন?
আরে উঠেছে, উঠেছে,
আপনি এসে তো আমাদের মিছিলটা বন্ধ করছেন।
উঠেছে।
সোমবার সকালে দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডের অন্তর্গত পলাশডিহায় চা চক্রে অংশগ্রহণ করেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আর সেই চা চক্রে শেষে স্থানীয় কয়েকজন মহিলা এসে কেন্দ্রীয় রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর ইস্পাত কারখানার উচ্ছেদ নোটিশ নিয়ে সোচ্চার হন। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইকে উদ্দেশ্য করে আঙুল উঁচিয়ে তার দেওয়া প্রতিশ্রুতির কথা বলতে থাকেন। অবস্থা সামাল দিতে আসরে নামে দিলীপ ঘোষ, কিন্তু নাছোড়বান্দা মহিলার প্রশ্নের উত্তর দিতে গিয়ে বেসামাল হয়ে পড়েন তিনিও। ঘটনায় ছন্দপতন ঘটে দিলীপ ঘোষের চা চক্রের। এরপর ঘটনা সামাল দিতে ওই মহিলাকে তৃণমূলের কর্মী বলে আখ্যায়িত করে বিজেপি কর্মীরা শুরু করে স্লোগান। তবে উচ্ছেদ নোটিশ পাওয়া মহিলা কৃষ্ণাদের সাফ কথা, ভোটের সময় সব দলের নেতারা আসে, তারা প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোট ফুরালে কেউ কথা রাখে না।
দিলীপ ঘোষকে জানাতে এসেছিলেন?
হ্যাঁ, উনি কেন্দ্রের মন্ত্রী, উনি জানে, উনি বলবেন না?
কি বললেন? উনি এমপি,
হ্যাঁ, উনি রাজ্যের সভাপতি, তো উনি বলবেন না?
কি জবাব দিলেন উনি?
বিজেপির সভাপতি, বিজেপির সভাপতি
এখন নয়, এখন নয়।
কোনো আশ্বাসন দিলেন?
এখনো হয়নি। উনি তো বলেন যে আমি দেখছি, এরকম তো সবাই বলে, সিপিএমও বলেছে, আমাদের ইয়ে তৃণমূলও বলেছে, এখন আমাদের বিজেপিও বলছে।
কোনো আশ্বাসন দিলেন?
তা আমরা কার কাছে যাব? আমরা আজকে কত বছর এখানে 50, 60, 70, 80 বছর বসবাস করছি, কেউ মরে গেছে, কেউ বৃদ্ধ হয়ে গেছে, বিয়ে হয়ে এসছে, বৃদ্ধ
বিজেপি বলছে আপনি তৃণমূলের।
আপনি কি কোনো রাজনীতি দলের?
হয়ে গেছে। না, আমি রাজনীতি দল নিয়ে আসিনি।
আপনি কি রাজনীতি করেন? কোনো সমর্থক?
না না না, আমি রাজনীতি করলেও আমি রাজনীতি দল নিয়ে আসিনি। যে আমার রাজনীতি, আমার ভোট দিতে হবে তৃণমূলকে, আমি এই কথা বলতে চাই না। আমাদের জায়গা নিয়ে একটা লিখিত দিয়ে দিক যে আপনাদের জায়গা এখান থেকে ওঠাবে না, আপনারা জায়গাটা পেয়ে যাবেন এবং সেই জায়গাটা আমরা কাগজপত্র দিয়ে দেবো, তাহলে আমরা প্রত্যেকেই খুশি।
দিলীপ ঘোষ কি বলেন?
বিজেপি বলছে তো আপনি তৃণমূল করেন।
বিজেপি বলুক, তৃণমূল তো করতে পারেন, মানুষ হয়েছে যখন পার্টি করতেই পারে।
ঘোষকে কি আপনি বললেন আপনার কথা?
হ্যাঁ, বললাম।
কি বললেন উনি? কি বললেন?
উনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, আমরা দেখবো, আমরা আসলে আসলে দেখবে, আসলে কি আমরা ছুটবো ইয়েতে?
আপনার এখানে প্রাক্তন কাউন্সিলর যে আছেন, মানসবাবুকে আপনি বলেছিলেন?
হ্যাঁ। হ্যাঁ, আমরা বলে বলে ফেড আপ হয়ে গেছি।
সেটা আপনাদেরই দলের লোক।
তো হোক গিয়ে, দলের লোক তো কি হয়েছে? এখন এতদিন সে করেনি, এবার এখন কি উনি এসেছেন, উনি এসে বলে, উনি বলেছেন আমি দেখবো।
কিন্তু মানসবাবুকে মানসবাবুকে দোষারোপ করেছেন কখনো?
উনিও বলেছেন। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
তাকে গিয়ে বিক্ষোভ কেন আপনি তৃণমূল হয়ে যখন মানসবাবুকে বলছেন না, দিলীপ ঘোষকে বলছেন, তখন তো
কে বলেছে মানসবাবুকে বলিনি? মানসবাবুকে আমরা বলছি। আপনারা কি সেই সময় ছিলেন?
বলছি সুরা চাইছেন তো?
হ্যাঁ, আমরা সুরাও চাইছি।
কতজন আছেন?
আমরা যে এখানে এখানে নাই নাই করে 3 থেকে 4 হাজার বসতি আছে।
এদিনের ঘটনায় মুখে কুলুপ এঁটেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। Bureau report, the E paper digital.
Trinamool হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.